দর্শক, রাজধানী শ্যামবাজার থেকে সরাসরি রয়েছি আহসান ট্রেডার্সে। আহসান ট্রেডার্সে আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ, আলু, আদা বিক্রি করতেছে, আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম এক এক করে জানিয়ে দিব। আমরা সবার প্রথমে দেখি আজকের বাজারে আলুর দাম সর্বনিম্ন কয় টাকা, সর্বোচ্চ কয় টাকা, সব কিছু জানবো। আর সরাসরি বিক্রেতার কাছেই চলে যাই।
টাকা আসুক দিচ্ছি, আপনার টাকা আপনাকে দিবে, তা 5 ঘন্টা পরে দিচ্ছে বা আর এক বাঞ্চে পাঠাচ্ছে। আর আমরা যে আগে লোন নিয়ে ব্যবসা চালাইতাম, কোনো ব্যাংকে যায় আমাদের 10 টাকা লোন দেয় না। আজ 3টি 4টি মাস অনেক ব্যাংক ঘুরলাম, কোনো ব্যাংক 1 লাখ টাকা লোন দেয় না। এত ক্রাইসিস চলতেছে,
ব্যবসার ক্ষেত্রেও লোন দিচ্ছে না,
কোনো ক্ষেত্রে লোন দিচ্ছে টাকা ব্যাংকে না দিলে আপনি লোন নেবে কোন দিন? আমার আপনার টাকা আপনাকে দিচ্ছে না, তো আমাকে লোন নেবে কোত্থেকে? বললাম না, 21টা ব্যাংক তারণ্য সংকটে এখন দেশ এক ভয়াবহ অবস্থা, বুঝলেন? আমাদের দেশে যেসব কৃষি পণ্য উৎপাদন হচ্ছে, বুঝলেন, এর কোনো দাম নাই। অথচ কৃষি পণ্য উৎপাদন করতে যেসব উপকরণ, তার দাম আকাশ ছোঁয়া, বুঝলেন?
জি জি
ডলার সব তো লেগে দেশটা লুট করে চলে গেছে, বুঝলেন?
জি জি
এখন একটা ডলার 126 টাকা। এই ডলার দিয়ে খেজুর কিনতে গেলেও ডবল দাম, আপেল কিনতে গেলে ডবল দাম, সাবান কিনতে গেলে ডবল দাম। ডলার দিয়ে যে কোনো পণ্য বাইরে থেকে আমদানি করতে গেলে আকাশ ছোঁয়া দাম। অথচ আমাদের দেশি কৃষি পণ্য অরিজিনাল, আমাদের দেশের কৃষক যারা পণ্য উৎপাদন করতেছে, তারা পণ্য উৎপাদন করে মার্কেটে নিয়ে আসি লস খাচ্ছে, বুঝলেন?
জি জি জি
এই জন্য কৃষক বাঁচাতে হবে। কোন কায়দায়, কোন পলিসির কীভাবে কৃষকের সহযোগিতা করি, মানে দাঁড় করানো যায়, কৃষি পণ্য উৎপাদন করে কৃষকের ন্যায্য মূল্য কৃষক পায় এবং কৃষি পণ্য বাইরে রপ্তানি করে কিছু বিদেশি ডলার আমদানি করলে তবে দেশের উন্নতি হবে।
জি জি
কৃষকের উন্নতি হলে দেশের উন্নতি হবে।
দেশের উন্নতি হবে। আচ্ছা কাকা, অসংখ্য ধন্যবাদ। এরপরে আমরা একটু দামগুলো জানি। এই আলুটা আজকে কত বিক্রি করছে?
এই আলু আজ 10.5 টাকা, 10.5 টাকা।
10.5 টাকা। আচ্ছা, পাশে দেখতেছি রসুন, এই রসুনটা কত টাকা?
ওটা রসুন 70 টাকা, নাটোরের।
70 টাকা। কোথাকার রসুন? নাটোরের।
জি
70 টাকা বিক্রি হচ্ছে নাটোরের রসুন, একবারে দেশি।
জি
আমরা দেখতেছি পেঁয়াজ, আজকের বাজারে পেঁয়াজ
হ্যাঁ, পেঁয়াজ এটা বেস্ট কোয়ালিটি পেঁয়াজ 45 টাকা, এর নিচে 42 43ও আছে।
মানে আজকে কোন কোন জায়গার পেঁয়াজ আছে আপনার কাছে?
আজকে আর শুধু আমার ছিল মেহেরপুরে ছিল, বিক্রি হয়ে গেছে, এটা ফরিদপুরের, বুঝলেন?
জি জি জি।
আর ছিল রাজবাড়ি ছিল, ওরা বিক্রি হয়ে গেছে। আলু আছে, আলু বিক্রি করতেছি 10.5 টাকা, 11 টাকা।
আলু কত বিক্রি হচ্ছে? এই যে হলুদ বস্তা, এটা কোথাকার আলু?
এই হলুদটা হলে মুন্সিগঞ্জ, আর লালটা হচ্ছে জয়পুরহাট।
মুন্সিগঞ্জ। জয়পুরহাট কত বিক্রি হচ্ছে আজকে?
জয়পুরহাট 11 টাকা, মুন্সিগঞ্জ 10.5 টাকা।
10.5 টাকা মাত্র?
জি, মাত্র।
এত কম দাম?
এত কম দাম,
মানে এক হাফ লিটার পানি তো খেতে গেলে প্রায় 20 টাকা নেয়।
মানে যে কোনো আপনার আলু কন, পেঁয়াজ কন, গম কন, ধান কন, চাউল কন, যাই
জি জি জি
বলেন, আমদানি করতে গেলে, এই উৎপাদন করতে গেলে আগে লাগে তেল।
জি জি
আপনার ধান, গম, ভুট্টা, মরিচ, আলু যাই উৎপাদন করতে যান, আগে লাগবে পানি।
পানি
পানি উৎপাদন তুলতে গেলে লাগে ডিজেল তেল, সেই ডিজেল তেলের দামই আকাশ ছোঁয়া। আমি আপনার মাধ্যমে মাননীয় জ্বালানি উপদেষ্টাকে বলবো যে পেট্রোল অকটেলের দাম যতই বাড়ান আর কমান, ডিজেল তেলটার দাম কমান। ডিজেল তেলটার দাম কমালে আপনার কৃষক বাঁচবে, দেশ বাঁচবে এবং 185টা পণ্যের দাম পর্যায়ক্রমে কমে যাবে।
আবার বিদ্যুতের দামও একটু কমাতে হবে।
হ্যাঁ, বিদ্যুতের দাম বলেছি যে আমাদের কাছে বিদ্যুতের দাম লাগে 15 টাকা ইউনিট।
জি জি জি।
কৃষকের কাছে যারা কৃষক এই বিদ্যুৎ দিয়ে পানি উঠা খেতে দেয়, জমিতে দেয়, তাদের ইউনিট 6 টাকা করা উচিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান কথা বলার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
সালাম আলাইকুম। চলে যাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
ভাই আমার শরীরটা ভালো না ভাই।
শরীরটা ভালো না? আর ভাই আপনার সঙ্গে তো কথা বলা যাচ্ছে না।
ভাই আমি কথা বলবো কি, আজকে পেঁয়াজ যাচ্ছে 40 থেকে 45 টাকা, 46টা মাথা আছে, 42টা বাজার, আলু 10 থেকে 12 টাকা। ভাই আমার ভাই আছে ছোট ভাই, ওর সাথে কথা বলেন।
জি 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 ভাই, ওনার ছোট ভাইয়ের সঙ্গে কথা বলছি। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো পেঁয়াজের আমদানি তো ভরপুর না?
হ্যাঁ, আজকে আমদানি ভরপুর।
আমদানি ভরপুর। আমরা দেখতেছি ভাই এই যে পাশে একটা পেঁয়াজ রয়েছে, এই পেঁয়াজ কোথাকার ভাই?
এটা পানসা, রাজবাড়ির পানসা।
রাজবাড়ি পাংশা।
হ্যাঁ, এটা পানসা বেশ।
এটা কোথাকার? পাংশা। এটাই স্বর্ণের মতো দেখি ভাই।
এটা পানসা, হ্যাঁ এটা পানসা, স্বর্ণের মতো কালার।
এটা কত বিক্রি হচ্ছে আজকে?
এটা 44 থেকে 45 টাকা বাজার গেছে।
44 টাকা থেকে 45 টাকা।
42 থেকে 45,
আর দর্শক বন্ধুরা আসুন, স্বর্ণের মতো কালার দেখছেন, দেখলেই বুঝবেন অনেক। এই পাশে দেখতেছি আরেকটা পেঁয়াজ ভাই, এটা কোথাকার?
এটা মধুখালী, এটা মধুখালী।
মধুখালী। মধুখালী এটা স্যাম্পল না?
হ্যাঁ, এটা স্যাম্পল।
মধুখালী কত বিক্রি হচ্ছে আজকে?
এটা বেশি 45 থেকে 46 টাকা মতো বেশি।
45 টাকা থেকে 46 টাকা।
হ্যাঁ
এছাড়া আর কোন কোন জায়গার পেঁয়াজ আছে ভাই?
আছে, যে ফরিদপুরে মাল আছে।
ফরিদপুর কত বিক্রি হচ্ছে আজকে?
ফরিদকে হয়েছে 42 থেকে 44 পর্যন্ত।
জি জি,
42 টাকাটা 44 পর্যন্ত বেচা হয়েছে।
42 টাকা থেকে 44 টাকা পর্যন্ত। আসলে দাম কিন্তু মোটামুটি কমে গেছে আজকে। এছাড়া আর কোন দিকে আমরা পেঁয়াজ দেখতেছি এই পাশে এইগুলা?
আর এদিকে আছে আলু 12 থেকে 10 টাকা,
মানে 10 টাকা থেকে 12 টাকা না?
10 টাকা থেকে 12 টাকা।
জি জি জি। পাশে এই পাশে এইগুলো স্যাম্পল রাখছেন আলু।
হ্যাঁ, আলু স্যাম্পল আছে।
ডায়মন্ড কত বিক্রি হচ্ছে আজকে?
তাহলে 12 টাকা বিক্রি হচ্ছে, 12 টাকা।
12 টাকা।
হ্যাঁ, আর লাল হচ্ছে 10 থেকে 11 টাকা।
এটা লাল, এটা কোন জায়গার? এটা কোন জায়গার ভাই? এটা জয়পুর হাটের আলু, জয়পুর হাট না?
জয়
যে পাশে আরেকটা দেখতেছি, এটা সেম দাম, সেম দাম।
সেম দাম।
দর্শক ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা আহসান ট্রেডার্সের আজকের আপডেট দেখলাম, দেখতে পাচ্ছেন।
246, 100 কত? 100 টাকাটা কত?